যারা আসো, তোর ভালো লাগে না, সোজা চলে যায় এখান থেকে, উঠে বেয়াদব চলে যাবে এখান থেকে। আর বসে থাকবি তো ভদ্রের মতো কথা শুনবি। তামাশা মনে করো। কোরআনে কারিমে আজব রিজিকের বর্ণনা আছে। রিজিক কখনো কখনো হাসির কথা বলি আপনাদের সাথে, নিজের জামাল আর নিজের ভালো ব্যবহার পেশ করার চেষ্টা করি। ভালো বুঝবা না, সোজা আঙ্গুলে ঘি ওঠে না। হাসিনারে বহুত কইছি ভালোভাবে বুঝে নাই, পরে আঙ্গুল বাঁকা করছে মৌলবী। এদেশের মানুষ বুঝাইছে, বুঝে নাই। বাঙালির খাসিলত এটা, সোজা কথা বুঝতে চায়। তো কোরআনে কারিমে আল্লাহ তাআলা রিজিক খাওয়াইছে, কারামতের বর্ণনা করতেছেন, আল্লাহ নিজে করতেছেন বর্ণনাটা। হযরত জাকারিয়া হযরত মরিয়মের কামরায় যা দেখে অমৌসুমি ফল খানা পিনা হাজির আছে। কাঁঠালের মৌসুম না, কিন্তু কাঁঠাল খায়। আমের মৌসুম না, মরিয়ম আম খায়। আঙ্গুরের মৌসুম না, মরিয়ম আঙ্গুর খায়। হযরত জাকারিয়া যায় বলে, এ খাওয়ান কে দেয়? হযরত মরিয়ম বলে, হাদা মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ রাজ্জাক যিনি, তিনি পাঠায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। রিজিক দাতা কে জোরে বলেন? রিক্সা, হুম রিক্সা, রিক্সা, দোকান, দোকান, ব্যবসা, দল, রাজনীতি, রাজনীতি করার ব্যবসা। রিজিক দাতা কে জোরে বলেন? হয় নাই, আরো জোরে আওয়াজ করে বলুন, রিজিক দাতা কে? রিজিক দাতা আল্লাহ। রিজিক ক্ষমতা দিয়ে খাওয়া যায় না, রিজিক শক্তি দিয়ে খাওয়া যায় না, মুখ থাকলেই খাওয়া যায় না। আল্লাহ তাআলা মায়ের কোলে রিজিক খাওয়ায়, মুখ ছাড়াই খাওয়ায়, নাভি দিয়ে খাওয়ায়। আসহাবে কাহাফরে তিনশো নয় বছর খাওয়াইছে ঘুমের হালতে কে? কোরআনে বর্ণিত আসহাবে কাহাফের কারামত। আসহাবে কাহাফকে আল্লাহ তাআলা ঘুমন্ত অবস্থায় খাওয়াইছেন, কুত্তারে শুদ্ধ খাওয়াইছে। যে কুকুর আছে সাথে, ওইটাও ঘুমাইছে। তিনশো নয় বছর, কোরআন বলে তিনশো নয় বছর ঘুমাইছে। আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেছে, খাওয়াইছে।
ঘুমন্ত অবস্থায় খাওয়াইছে। এবার যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, খিদা লাগছে, ঘুম থেকে জাগিয়ে দেখবেন খিদা লাগে যায়, ঘুম থেকে জাগছে, ক্ষুধা লাগছে, আর কয়, কিরে খিদা লাগছে যে কতক্ষণ ঘুমাইছি? ইয়াউমুন আও বাবা ইয়াউম, কেউ বলে অর্ধেক দিন ঘুমাইছি, কেউ বলে একদিন পুরা ঘুমাইছি, কেউ কয় না না আরো লম্বা হইব রে, খিদা খুব লাগছে রে। বাজারে যায় পকেটের টাকা বাজারের টাকা মিলায় দেখি বেশি না, মাত্র তিনশো নয় বছর ঘুমাইছে। ঘুমাইছে তিনশো নয় বছর ঘুম পাড়াইছে কে? তিনশো নয় বছর আগে ছিল জালিম রাজা, যে পূজার আয়োজন করে, আর মুমিনদের নেক আমলই এতটুকুন, এরা হাজিও না, নমাজিও না, রোজাদারও না, তবে তারা পূজা পছন্দ করে না। তোমরা যারা পূজা পছন্দ করো, ধিক তাদের জন্য। যেমন হাসিনা পূজা পছন্দ করে, ধর্ম যার যার, উৎসব পূজা সবার, এটা বলছে না? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন, বলছে না? তার মানে কি? হ্যাঁ, কি পছন্দ? পূজা পছন্দ, পূজা পছন্দ তার। এমনি যখন গল্প টল্প করতো আওয়ামী লীগের নেতারা, তারা কইতো যে আমাদের নেত্রীর কোরআন পছন্দ, মসজিদ পছন্দ, নামাজ পছন্দ, ডেলি সত্তর রাকাত নফল নামাজ পড়ে, প্রত্যেক দিন পাঁচ পারা কোরআন শরীফ পড়ে, এশরাকের নামাজ না পড়ে জয় নামাজ থেকে উঠে না। এগুলো শোনেন নাই আপনারা? হ্যাঁ, আমি তো শুনছি, আপনারা শুনেন না এগুলো? মসজিদ পছন্দ, প্রতি উপজেলায় উপজেলায় মসজিদ করছে, মডেল মসজিদ একটা। দাওয়াত তবলিগ পছন্দ, তবলিগের জায়গা আমরা দিছি, ইসলাম প্রচার পছন্দ, ইসলামিক ফাউন্ডেশন আমার, এগুলো বলছে। উপরে ফিটফাট, ভেতরে সাদর ঘাট, মুখে মুখে তো এগুলো বলছে। মুনাফিকরাও নবীর সামনে পাগড়ি মাথায় দিয়ে বয়ে থাকতো, নবীর পিছনে নামাজ পড়তো, কিন্তু সম্পর্ক মুনাফিকদের ইহুদির সাথে, নাসারার সাথে। আমরা খাতায় দেখেছি হাসিনা বাবু যতই পন্থী পড়েছে আর যতই কোরআন পড়েছে আর যতই নামাজ পড়ে জাতিকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে, আমরা দেখেছি শেখ হাসিনার সম্পর্ক শিখা চিরন্তনের সাথে, অগ্নিপূজকদের সাথে, নিকৃষ্ট মাজুসিদের সাথে। সে এদেশে আগুন পূজা চালু করেছে, তার সম্পর্ক মুশরিকদের সাথে। এদেশের মুসলিমদেরকে গোমাতা পড়ায় পূজার সম্মান শিখানোর চেষ্টা করেছে, আর আলেমদেরকে জেলবন্দি করে আলেম ও ইসলামকে সে আঘাত করার মেহনত করেছে, জাতির থেকে দূরে সরানোর চেষ্টা করেছে। এগুলো আমরা দেখেছি।
এমনি উপরে দিয়া দেখাইছে বুজুর্গ নাম্বার ওয়ান, এই পর্যন্ত জামা, হিজাব সব আছে। বাপ দেখলে মনে হয় যে সম্পর্ক আল্লাহর লগে, কিন্তু পাঁচ তারিখে দেখলাম সম্পর্ক দিল্লির লগে। ওই আল্লাহর কই দিল্লি, আল্লাহ ওই দিকে, দিল্লি এই দিকে, এই দিকে। ভাবে দেখা যায় সম্পর্ক আল্লাহর লগে, আসলে পরে দেখলাম দিল্লির লগে। বেচারি শেষ বেলায় খাইতে পারলো না, রাজ্জাক মালিক তারে খাইতে দিল না, ইচ্ছা করলো খাইতে, খাইতে পারলো না, চলে গেল। হাঁসগুলা কত সুন্দর করে পালছিল, ছাত্ররা লয়ে গেল, পাখিগুলাও লয়ে গেল, এমনকি পুকুরের শাপলা ফুলগুলাও লয়ে গেল, পর্দার কাপড়গুলা লয়ে গেল। আহারে, খাটের ভিতরে সেলফি তুইলা কি তামসা ওরা করলো। এরপরে গণভবনের ইট গুলা সব খুললা ফেললো। গণভবনের পাশ দিয়ে যদি যান তো দেখবেন গণভবন আপাতত একটা চিড়িয়াখানার চাইতে মানে আকর্ষণীয় দেখার বস্তুতে পরিণত হয়েছে। ওটা চতুর্দিকে ডবল ইটের গাঁথনি, ইটের গাঁথনি কিন্তু ডবল, কিছু খেয়াল করছেন? এই খেয়াল করছেন? ইটের ডবল ডবল ডবল, এদিক দিয়ে এদিক দিয়ে ডবল গাঁথনি ইটের দেয়াল চতুর্দিকে। ছাত্ররা সব খুলে গেছে। কি জন্য খুলেছে? ছাত্রদেরকে রাজাকার বলেছে, এই জন্য খুলেছে। এই কথা বলেন, কি বলছে? রাজাকারের বাচ্চা বলেছে। বাবু, এই রাজাকার আম করে একাত্তর সাল থেকে করে, বাহাত্তরে স্বাধীনতা হয়েছে, একাত্তর থেকে টুপি আর পাঞ্জাবিকে রাজাকার বলে পরিচয় করানোর চেষ্টা করেছে। এমনকি রাজাকার চিনানোর নাটক নির্মাণ যেটা করেছে সেটা টুপি দাড়ি পাঞ্জাবি পরায়া রাজাকার অভিনেতা বানায়াছে। রাজাকার চিনাইছে টুপি পাঞ্জাবি দাড়ি, এটা হলো রাজাকার। এ বলো, প্রজন্মকে চিনাইলো দাড়ি টুপি রাজাকারের পোশাক। তোমরা ইমানের সাথে বলো, দাড়ি টুপি এইটা কি রাজাকারের পোশাক নাকি নবীর পোশাক?
এই তোমরা যারা দাড়ি টুপি পছন্দ করে না, এখানে নাই, তারা মাইকের আওয়াজ শুনতেছে, ঘরে বসে রয়েছে, তাদেরকে বলছি, যারা দাড়ি টুপি পছন্দ করে না, তোমাদের ধান্দা হলো দাড়ি টুপি রাজাকারের পোশাক। না, দাড়ি টুপি নবীর রং। যারা নবীর রং পছন্দ করে না, ফাকাদ আবা, এরা অস্বীকারী, ধর্ম অস্বীকারী, ওরা দোজখী। কালেমাওয়ালা হওয়ার পরেও দোজখী। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বা ঠিক করে বলেন। কালেমাওয়ালা হওয়ার পরেও দোজখী, অথচ কালেমাওয়ালা। অথচ ননক আসছে। ছোটবেলায় এগারো ননক একটা এগারো মুসলমান বানাইছি।